রিসেন্টলি আপনার ট্রান্সফরমেশন দেখে সবাই অবাক হচ্ছে, মানে আপনি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছেন, ওই যে পনেরো বছরের।
ও, আমার আরো ট্রান্সফরমেশন হবে, জাস্ট ওয়েট এন্ড সি.
সব সাংবাদিকরা আপনাকে ধরছিল যে আপনার কস্টিউম অ্যান্ড অর্নামেন্ট সব মিলে আজকে আপনি কত টাকা পরে আছেন, তো আপনি বলতেছিলেন যে পনেরো লক্ষ টাকা।
ব্যাগের কথাই বললাম না, ব্যাগ হচ্ছে চার লাখ, সো বিশ লাখ।
এই সেই তেইশ লাখ টাকার ঘড়ি। আপু আমি কি এটা বিশ্বাস করব?
কি এই কথাগুলো শুনে কি মাথা ঘুরে যাচ্ছে? মাথা ঘুরার মতো ম্যাটেরিয়ালস তো বস আরো পড়ে আছে ভিতরে, কারণ গতকাল সব viral এসেছিল এক ছাদের নিচে। কোথায়? সেটা হলো গুলশান একে you shine by Tasnia Rimy এই পার্লারের নতুন ব্রাঞ্চ ওপেনিং এ। এবং এত গোছানো পার্লারে এসে আমাদের হোস্ট একদম সময় উপযোগী প্রশ্ন করে বসলো ওনারকে।
তো আপনার কাছে আসলে যদি আমরা অনেক সুন্দর হয়ে যাই, তাহলে কি আমাদের লাইফে কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বা আমরা ছেলে আটকাতে পারবো, এরকম কিছু কি আমরা আশা করতে পারি?
<chuckles> এটা আসলে গ্যারান্টি কেউই দিতে পারবে না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যে এটলিস্ট আপনি এখান থেকে বের হওয়া বের হয়ে যাওয়ার পর মেইনলি মেকআপের ক্ষেত্রে কেউ এটুকু হয়তো বলবে না যে এটা আপনি না।
আরে আপু, ছেলেরা তো এটাই চায়, ন্যাচারালের মধ্যে একটু গর্জিয়াস। যাই হোক, কিছুক্ষণ পরেই দেখি গর্জিয়াস shamonty shoumi ইভেন্টে হাজির, যার হাতের ঘড়ি দেখে হোস্ট খেলো টাস্কি।
এই সেই তেইশ লাখ টাকার ঘড়ি। আপু আমি কি এটা বিশ্বাস করব? আমি কি এটা একটু ছুঁয়ে দেখবো? আচ্ছা, এটার মধ্যে কি আছে যে এটার প্রাইস এত বেশি?
কিছু নাই, আসলে শখের দাম লাখ টাকা।
বাবা গো। তবে ওখানে সবাইকে আরো চমকাই দিল যখন শ্যামন্তী তার হবু স্বামীর ইনকাম কেমন হওয়া উচিত সেটার অ্যান্সার দিল।
আসলে একটা সংসার করার জন্য খুব বেশি টাকা লাগে না, পাঁচ দশ লাখ টাকা হলেই তো সংসার ভালো হয়ে যায় নাকি? হ্যাঁ, তো বছরে দশ লাখ টাকা ইনকাম করে কি করবে ওই ছেলে, কার সাথে থাকবে? দশ লাখ টাকা খরচ করা কোনো ব্যাপার না, দশ লাখ টাকা এভাবে খরচ হয়ে যায় একটা তুড়ি দিলেই।
বুঝছি আপু, তাহলে নিশ্চয়ই আপনি যেই পার্লারে আসছেন এইটাও অনেক এক্সপেন্সিভ।
না, বাট এই পার্লারের প্রত্যেকটা প্রাইস আমি দেখলাম খুব রিজনেবল, সো এখানে প্রত্যেকটা মেয়েই চাইলে আসতে পারবেন।
আরে maria mim যে, যিনি আবার হাজির হেব্বি দামি একটা গেট আপ নিয়ে।
মিমাপু, আপনি ইন্টারভিউ করছিলেন, সব সাংবাদিকরা আপনাকে ধরছিল যে আপনার কস্টিউম অ্যান্ড অর্নামেন্ট সব মিলে আজকে আপনি কত টাকা পরে আছেন, তো আপনি বলতেছিলেন যে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা। আজকে আপনার এই কস্টিউম অর্নামেন্ট
না, শাড়িটা হচ্ছে এক লাখ টাকা। সো শাড়ির কথা আমি বলিনি, জাস্ট জুয়েলারির কথা বলেছি। আহ, শাড়ি সহ হচ্ছে ষোলো লাখ।
শুধু জুয়েলারি পনেরো লাখ?
ব্যাগের কথাই বললাম না, ব্যাগ হচ্ছে চার লাখ, সো বিশ লাখ।
তো এত লাখ লাখ টাকা শপিং করার পরে লিভিং কস্টে ঝামেলা হয় না?
<laughs> না, হয় না।
এরপর উক্ত অনুষ্ঠানে আরও মাসালা অ্যাড করতে উপস্থিত হলেন sanvee's by tony র ওনার রুবায়েত ফাতিমা তনি, যিনি কিনা নিজেই এই পার্লারের ওনারের কাজের ফ্যান।
ইভেন আমি নিজেকে ফোন দিয়ে ডাকছিলাম একবার, তো তখন উনি প্রেগনেন্ট ছিলেন।
আপনি লাকি উইমেন যাকে তনি আপু ডাকছে। আচ্ছা তনি আপু, একটা প্রশ্ন, রিসেন্টলি আপনার ট্রান্সফরমেশন দেখে সবাই অবাক হচ্ছে, মানে আপনি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছেন, ওই যে পনেরো বছরের।
আরো ট্রান্সফরমেশন হবে, just wait and see.
Tony আপুকে পেয়েছি, মাসালা তো একটা বড় সড়ো আশা করতেই পারি, তাই না?
তনি আপু, অপু বিশ্বাসের সাথে তো আপনার অনেক খাতির, কিন্তু বেশ কিছুদিন আগে দেখা গেছে বুবলির সাথেও আপনার হাস্যোজ্জ্বল কিছু মোমেন্ট। সো এটা নিয়ে অনেকেই অনেক কিছু বলছে।
আচ্ছা, বুবলি আপুর সাথে তো আমার খারাপ সম্পর্ক বা ব্যক্তিগত কোনো সমস্যা নাই। এখন কিছু মানুষ এটাকে নিয়ে এত রিউমার ছড়াচ্ছে, এত রিউমার ছড়াচ্ছে। সো আমি কালকে বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, আপনারা তো ভিউ ব্যবসার জন্য অনেক কিছু বলেন, তাহলে আমি বুবলি আপু আমার কাছে আসছিল, কারণ উনি বলতেছিল যে বুবলি আপু আর অপু বিশ্বাস মিলে শাকিব খানকে সামলাইতে পারতেছে না, আমাকে লাগবে।
এনিওয়ে, এরপর কেক শেক কেটে অতি সুন্দরভাবে শেষ হয়ে যায় এই অনুষ্ঠানটি, যেটা কিন্তু অর্গানাইজ করেছে আবার ফটোগ্রাফার রাকেশ রাকিব।